সন্দেশখালী ইস্যুতে রাজনৈতিক তাপ বাড়ছে প্রতিনিয়ত, তাতেই বোধহয় সিঁদুরে মেঘ দেখছে শাসক দল। কারণটা যাই হোক, মঙ্গলবার সকাল থেকেই যেন বিশেষ তৎপর ছিল রাজ্য পুলিশ। ১৪৪ ধারা দেখিয়ে সন্দেশখালী থেকে প্রায় ৬২ কিলোমিটার দূরে কলকাতার সায়েন্স সিটি থেকে গ্রেফতার করা হয় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় লালবাজারে। বিকেল গড়াতেই ছেড়ে দেওয়া হয় তাকে। আইনি লড়াই হবে। ছাড়া পাওয়ার পর পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন নওশাদ।
কিন্তু আবার তো আপনাকে
আটকাবে, হবে আইনি লড়াই হবে, কোর্ট আছে, প্রতিনিয়ত তো আইনের চড় খাচ্ছে কোর্টের কাছ থেকে রাজ্য সরকার, আবার আইনের চড় খাবে।
প্রশ্ন ওঠে, বারবার কেন পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে বিরোধীদের? কোনো গোপন তথ্য সামনে আসার ভয় পাচ্ছে শাসক দল? প্ররোচনা দিচ্ছে বিরোধীরা? পাল্টা কুনাল।
সিপিএম, কংগ্রেস, আইএসএফ তারা বিজেপিকে সহযোগিতা করছে। সন্দেশখালি যাওয়ার পথে গিয়ে উস্কানি দেয়া, গিয়ে প্ররোচনা দেয়া, এইখানে কিছু নাটক হচ্ছে, সেগুলোই সামনে আসছে।
ঘটনার শুরু রাজনৈতিক তরজা। পুলিশের এই অতি সক্রিয়তাকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। জোর যার মুলুক তার অবস্থা, তো বিজেপি নেতা রাহুল সিনহা।
এখানে একটা জোরজার মুলুকতার অবস্থা চলছে। কোনো আইন, কোনো নীতি নিয়ম, গণতন্ত্রের প্রক্রিয়া কিচ্ছু মানছে না, স্বেচ্ছাচারিতা চলছে।
দেশে আইনের কোনো শাসন নেই, বিস্ফোরক বাম নেতা সুজন চক্রবর্তী।
আমাদের রাজ্যের পরিচিত মুখ বাদশা মৈত্র, মন্দাক্রান্তা সেন, সৌরভ পালদি, বিমল চক্রবর্তী, সৌমিক দাস, দেবদূত ঘোষ সহ সীমাদি সহ রাস্তা আটকে দেওয়া হলো, জবরদস্তি গ্রেপ্তার করা হলো। এটা একদমই বেঠিক, বেআইনি এবং জবরদস্তি। স্পষ্ট হয়ে যাচ্ছে যে দেশে আইনের কোনো শাসন নেই।
এর আগেও নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তাকে আটকে রাখতে পারেনি, আর আজকেও রাখতে পারবে না। আমরা এটা প্রতিবাদ করছি।
কবে শান্ত হবে সন্দেশখালী? বিচার পাবে নির্যাতিতারা? জবাব চায় বাংলা। Calcutta news.